আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা ঢাবি অধিভুক্ত ৭ কলেজের শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের যে ভর্তির আবেদন তো সেটি কিন্তু শুরু হয়েছে। তো সেই বিষয়ে কিন্তু একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো সেই নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে ঢাবি অধিভুক্ত ৭ কলেজের ভর্তির আবেদন শুরু। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে ৭ই জানুয়ারি ২০২৫ সকাল ৯টা ৪১ মিনিটে। নোটিশে বলা হয়েছে ২০২৪-২৫ শিক্ষাবর্ষে ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাবি অধিভুক্ত রাজধানীর সরকারি ৭ কলেজ আন্ডার গ্রাজুয়েট স্নাতক প্রোগ্রাম ভর্তি আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে। সোমবার ৬ জানুয়ারি বিকাল ৪টায় অনলাইন শুরু হয়ে আবেদন চলবে আগামী ১২ ফেব্রুয়ারি পর্যন্ত। ভর্তি পরীক্ষা আগামী ১৮ এপ্রিল থেকে শুরু হবে। সোমবার ৬ জানুয়ারি বিকেলে ভর্তি বিষয়ক যে ওয়েবসাইটটি রয়েছে এই বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। বিজ্ঞপ্তি অনুযায়ী সরকারি ৭ কলেজ কলা ও সামাজিক বিজ্ঞান ইউনিট ভর্তি পরীক্ষা আগামী ২৫শে এপ্রিল, বিজ্ঞান ইউনিটের ভর্তি পরীক্ষা ১৯শে এপ্রিল এবং ব্যবসা শিক্ষা ইউনিটের ভর্তি পরীক্ষা ১৮ এপ্রিল অনুষ্ঠিত হবে। সব ইউনিট পরীক্ষা অনুষ্ঠিত হবে বেলা ১১টা থেকে দুপুর ১২টা পর্যন্ত। বিজ্ঞপ্তি অনুযায়ী এবার ৭ কলেজ বিজ্ঞান অনুষদের মোট আসন সংখ্যা হচ্ছে ৮,২২৭টি। এর মধ্যে কোটা আসন সংখ্যা ৬১৮টি। এছাড়া কলা ও সামাজিক বিজ্ঞান অনুষদে আসন সংখ্যা ১০,০১৯টি। কোটা ভর্তি হতে পারবেন ৭৯৯ শিক্ষার্থী এবং ব্যবসা শিক্ষা অনুষদের আসন সংখ্যা হলো ৪,৮৯২টি। এর মধ্যে কোটা আসন সংখ্যা ৩৯০টি। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দু, এই বিষয়ে বিস্তারিত আরও জানতে চাইলে ভর্তি সংক্রান্ত বিস্তারিত নির্দেশনা ও তথ্য এখানে যে ওয়েবসাইটটি রয়েছে collegeadmission.eis.du.ac.bd, এই ওয়েবসাইটে কিন্তু ঢুকে বিস্তারিত সকল বিষয় জানতে পারবেন। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো ঢাবি অধিভুক্ত ৭ কলেজ ভর্তি আবেদন কিন্তু শুরু হয়ে গেছে। তো তোমরা কিন্তু এখন থেকে আবেদনটি করতে পারবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আমার ভিডিওটি ভালো লাগলে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।